তো গাইস, আমাদের বাড়ির পাশ দিয়ে যে অলৌকিক একটি দৃশ্য হতে চলেছে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আমি এসেছি আমাদের বাড়ির পাশে নদীর ধারে। তো নদীর ধারে কি হতে চলেছে সেটা কিন্তু শেষ পর্যন্ত থাকলে তবেই জানতে পারবে। তো চলো তোমাদের দেখাই। এই দেখো, আমাদের নদীর পাড়ে কতগুলি নৌকা বাঁধা আছে। এই নৌকাগুলি কিন্তু এরকম পাড়ে বাঁধা থাকে না, সবাই কিন্তু মাঝিরা নিয়ে চলে যায় ইলিশ মাছ ধরতে। আজকে কিন্তু কেউ ইলিশ মাছ ধরতে যায়নি। এর তো একটা নিশ্চয়ই কারণ আছে, সেই কারণটা কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। তবে নদীর যে শুধু এই নৌকা বাঁধা আছে দেখাবো বা আমি এই প্রাকৃতিক দৃশ্য দেখাবো আজকে আমার ভিডিওতে, তা কিন্তু নয়। আজকে যে মূল যে দৃশ্যটা দেখাবো বলেছি, অলৌকিক দৃশ্য, সেটা কিন্তু অবশ্যই তোমাদের আমি দেখাবো। তো দেখতে থাকো, দেখতে থাকো, ওয়েট করো, শেষ পর্যন্ত ওয়েট করো। তো লোক দেখো নদীর ধারে। এই দেখো, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ যেটা দেখাবো বলছিলাম, ওই পাড় থেকে কিন্তু শুরু হচ্ছে। এই দেখো শুরু হয়ে গেছে। ওইটা কি বলতে পারবে? আমি অবশ্যই বলবো, শেষ পর্যন্ত থাকো, অপেক্ষা অপেক্ষা আর একটু। আর ওই যে দূরে দেখছো লঞ্চগুলো, লঞ্চগুলো কীরকম হচ্ছে একটু লক্ষ্য করো খালি। ওটা একটা ঢেউ মতন দেখা যাচ্ছে, কিন্তু ওটা কিন্তু আমরা ঢেউ বলি না। এই কোটাল দুবার হয়, বছরে দুবার হয়, অমাবস্যায় এই কোটালটি আমাদের হয়। আর এই কোটালে কি হচ্ছে খালি দেখো, শুরু হয়ে গেছে, আসছে লঞ্চগুলো, নৌকাগুলো, কিন্তু ধারে অবশ্যই ওদের করা উচিত ছিল। এই দেখো, আমাদের যে অলৌকিক দৃশ্য দেখাবো বলেছিলাম, ওই পার থেকে একদম আমাদের একদম নদীর ধারে চলে এসেছে, যেইখানটিতে আমরা দাঁড়িয়েছিলাম। শুরু হয়ে গেছে। আর আমরা অলরেডি অনেকটা দূরে ছিলাম, কারণ ঢেউটা খালি দেখো। এটাকে আসলে কি বলে এবার তোমাদের বলি। তোমরা হয়তো বলবে এটা ঢেউ হচ্ছে না, আমরা বলি বান। একবার তোমাদের বললাম দুবার হয় এটি, অমাবস্যার কোটালে এই বানটি হয়ে থাকে। আর টাইম আছে, টাইমে হচ্ছিল এটি সকালবেলা 10টা 20-তে। কি জিনিস দেখতে পাচ্ছ? এইরকম জিনিস তোমরা কি কখনো দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো নৌকাগুলো এদিক থেকে ওদিক ঢেউতে খেলছে যেন মনে হচ্ছে, কিন্তু নৌকাগুলি অবশ্যই ওদের সেফটি রাখা দরকার ছিল। যাক, কিছু হয়নি, মোটামুটি ভালোই ছিল সব কিছু, কারণ ওদের প্র্যাকটিস আছে যেহেতু এরকম হয়। কিন্তু যে সকল মাঝিরা এরকম প্র্যাকটিস নেই, তারা কিন্তু ধারে নৌকা নিয়ে চলে এসেছে।
আর কত লোক দেখছে ওই পারে, আমাদের নদীর একটু দূরে কত লোক দেখছে সেটা দেখালাম তোমাদের।
গাইস, ভিডিওটা যে শেষ পর্যন্ত তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর দেখলে কত মানুষজন এখানে দেখতে এসেছি, সম্পূর্ণ দেখেছো। তাহলে এবার এখানেই শেষ করছি। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।